আজ আমি বলবো এক পরীর গল্প, যাকে সবাই চিনত বলিউডের ভেনাস নামে। তিনি হলেন মধুবালা। উনিশশো তেইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি দিল্লিতে জন্ম। আসল নাম ছিল মুমতাজ জাহান দেহলভী। দারিদ্র্যের কারণে খুব ছোট বয়সেই তাঁকে সিনেমায় নামতে হয়েছিল। মাত্র নয় বছর বয়সে শিশুশিল্পী হিসেবে অভিনয় শুরু করেন। ধীরে ধীরে তাঁর সৌন্দর্য, হাসি আর অভিনয় মানুষকে মুগ্ধ করে ফেলল। তাকে বলা হতো ভারতের সবচেয়ে সুন্দরী অভিনেত্রীদের একজন। মহল, Mister and Missus fifty five, চলতি কা নাম গাড়ি, Mughal-e-Azam প্রতিটি ছবি তাকে এনে দিল তারকাখ্যাতি। বিশেষ করে মুঘল আজমে আনারকলির চরিত্রে তাঁর অভিনয় আজও ইতিহাস হয়ে আছে। কিন্তু গ্ল্যামারের আড়ালে ছিল এক নিঃশব্দ বেদনা। মধুবালার হৃদযন্ত্রে জন্মগত সমস্যা ছিল, যেটা চিকিৎসা বিজ্ঞানে সেই সময়ে প্রায় অচিকিৎস্য। চিকিৎসকরা তাঁকে বলেছিলেন তিনি দীর্ঘদিন বাঁচবেন না। ব্যক্তিগত জীবনেও তিনি সুখ খুঁজে পাননি। দিলীপ কুমারের সঙ্গে প্রেম ভেঙে যায় পারিবারিক কারণে। এরপর বিয়ে করলেন গায়ক কণ্ঠশিল্পী কিশোর কুমারকে। কিন্তু অসুস্থতার কারণে দাম্পত্য জীবনও ভরে উঠল না আনন্দে। মাত্র ছত্রিশ বছর বয়সে উনিশশো উনষাট সালের তেইশে ফেব্রুয়ারি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মধুবালা। তাঁর মৃত্যুতে গোটা ভারত কেঁদেছিল। মধুবালার গল্প আমাদের শেখায়, জীবনের আলো আর অন্ধকার সবসময় পাশাপাশি চলে। তিনি স্বল্প জীবনে যা সৃষ্টি করেছেন তা আজও কোটি মানুষের হৃদয়ে অমলিন হয়ে আছে। তিনি সত্যিই এক অমর নায়িকা।